আসন্ন লোকসভা নির্বাচনকে প্রহসনে পরিণত করার প্রয়াস জারি রেখেছে শাসক দল বিজেপি। বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেবের উপস্থিতিতে বিধায়ক অভিষেক দেবরায়ের লিফলেট বিতরণ বিরোধিতা করে এই অভিযোগ করলেন ইন্ডিয়া জোটের রাজ্যের যুগ্ম কনভেনার জিতেন্দ্র চৌধুরী। সে সাথে তিনি বলেন, সংশ্লিষ্ট বিষয়ে নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের করা হয়েছে। আসন্ন লোকসভা সহ রামনগর বিধানসভার উপনির্বাচনে রাজ্যের রণকৌশল কি হবে তা নিয়ে শুক্রবার বৈঠকে মিলিত হয় ইন্ডিয়া জোটের যৌথ কমিটি। Agartala প্রেস ক্লাবে অনুষ্ঠিত এই রণকৌশলগত বৈঠকে বাম নেতৃত্ব জিতেন্দ্র চৌধুরী, পবিত্র কর, কংগ্রেস নেতৃত্ব সুদীপ রায় বর্মন, সিপিআইএমএল রাজ্য সম্পাদক দীপঙ্কর কর্মকার সহ ইন্ডিয়া জোটের আটটি দল অংশগ্রহণ করেন। বৈঠক শেষে ইন্ডিয়া জোটের যুগ্ম আহ্বায়ক তথা সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী জানিয়েছেন, আগামী সাতাশে মার্চ পশ্চিম ত্রিপুরা লোকসভা সাধারণ আসনের ইন্ডিয়া জোটের কংগ্রেস প্রার্থী আশিস কুমার সাহা মনোনয়নপত্র দাখিল করবেন। একই সাথে আগামী চব্বিশে মার্চ পূর্ব ত্রিপুরা লোকসভা উপজাতি সংরক্ষিত আসনে ইন্ডিয়া জোটের বাম প্রার্থী রাজেন্দ্র রিয়াং মনোনয়নপত্র দাখিল করবেন। সে সাথে তিনি অভিযোগ করেন, বৃহস্পতিবার কাকড়াবন বিধানসভা এলাকায় সাংগঠনিক বৈঠকে বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেবের উপস্থিতিতে বিজেপি বিধায়ক তথা বিজেপি গোমতী জেলা সভাপতি অভিষেক দেবরায় একটি লিফলেট বিলি করেন, আর তাতে লেখা রয়েছে বাম নেতাদের গায়ের জোরে বিজেপিতে যোগদান করানো।
করুন। কিন্তু সেখানে ওই লিফলেটে অভিষেক দেবরায়ের সিগনেচারে এটা বন্টিত হয়েছে। লেখা আছে তিন নম্বর পয়েন্টে, বিরোধী দলের নেতা দেখে দেখে তাদেরকে বাধ্য করো যাতে জয়নিং সভাতে তারা যোগদান করেন। অর্থাৎ গায়ের জোরে প্রলোভন দেখিয়ে, হুমকি দেখিয়ে যেভাবে আনতে হবে, নির্দেশ আনতে হবে, চেষ্টা করুন, আনতে হবে।
সে সাথে তিনি আরও অভিযোগ করেন, সংশ্লিষ্ট লিফলেটে লেখা রয়েছে প্রতি বিধানসভায় বিজেপি প্রার্থীর যেন পঁচিশ হাজার ভোট লিড থাকে। এই বাম নেতার বক্তব্য এই ধরনের লেখা ভোটকে প্রহসনে পরিণত করার সামিল।
চার নম্বর পয়েন্টে লেখা আছে যে উদয়পুর মহকুমার মধ্যে সেখানে চারটা কনস্টিটুয়েন্সি, চারটা কনস্টিটুয়েন্সি, এই চারটা কনস্টিটুয়েন্সিতেই যে ভারতীয় জনতা পার্টির প্রার্থীর মার্জিন জানা হয় নিকটতম প্রতিদ্বন্দ্বীর চাইতে পঁচিশ হাজার, কমসে কম পঁচিশ হাজার। তার মানেটা কি, এভারেজ একটা বিধানসভা কেন্দ্রে আমাদের প্রায় পঞ্চাশ হাজার ভোট কাস্টিং হয় চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ ম্যাক্সিমাম। তো সেখানে যদি কোনো প্রতিদ্বন্দ্বীর, কোনো প্রার্থীর যদি মার্জিন হয় পঁচিশ হাজার, তার মানে সে তেতাল্লিশ মাইনাস পঁচিশ, অর্থাৎ সেখানে প্রায় তিন ভাগের দুই ভাগ ভোট যেভাবেই হোক শাসক দলের প্রার্থীর পক্ষে এটাকে সঞ্চিত করতে হবে। এটা সম্পূর্ণভাবে যেন একটা নির্বাচনটাকে তাদের।
তিনি এও অভিযোগ করেন, বিলি করা সেই লিফলেটে একটি নির্দিষ্ট মোবাইল নম্বর দেওয়া হয়েছে আর বিজেপি কল সেন্টার থেকে কল্পতরু উত্তর দেওয়া হয়।
আর দশ নম্বর পয়েন্টে লেখা আছে একটা মোবাইল নাম্বার। দুই হাজার আঠারো এই যে সুনীল দেওধরের কথাগুলোকে আবার মনে করাচ্ছে। এই নাম্বারে যাতে সবাই গিয়ে নাম্বারটা দাও, ওইখানে ফোন করলেই একটা জবাব পাবে। অর্থাৎ সেখানে এদের পয়সা আছে, কল সেন্টার সেখানে কিছু লোক বসিয়ে রেখেছে, কেউ বাংলাতে ফোন করলে বাংলা উত্তর দেবে, কেউ ইংরেজিতে ফোন করলে ইংরেজি উত্তর দেবে। অর্থাৎ সেখানে কল্পতরু ফোন করলেই একটা উত্তর আসবে। তো এইভাবে ভোটটাকে সম্পূর্ণ প্রহসনে পরিণত করা, কখন এটা করে কোনো দল বা ব্যক্তি নিজের উপর যখন আস্থা হারিয়ে ফেলে, ভারতীয় জনতা পার্টির আজকে সে অবস্থা।
তিনি বলেন, এ নিয়ে নির্বাচন কমিশনের কাছে অভিযোগ দায়ের করা হয়েছে। একই সাথে ইন্ডিয়া জোটের পক্ষ থেকে আসন্ন নির্বাচনে সংশ্লিষ্ট বিষয়গুলি ব্যাপকভাবে প্রচার করা হবে। Bureau report, News Vanguard.